বন্ধু, তোমাদের সামনে একটা দুঃখের একটা কথা বলতে এলাম। তোমরা তো এতদিন জানতে যে ক্রিস আমার কে হয়, তো আজকে ক্রিসের অবস্থাটা দেখো। ও ও আজকে পুরো মেয়ে সেজে, ও আজকে মেয়ে সেজে নিয়েছে। ও বলেছে ও বিয়ে করতে চায়।
হ্যাঁ ঠিক ঠিক, আমি বিয়ে করতে চাই এখন,
ও বলেছে আমার সাথে আর থাকতে পারছে না, আমার সাথে আর থাকতে পারছে না নাকি ও, আর তার জন্য এখন ছেলে খুঁজছে বিয়ে করবে বলে।
একদম থাকা যাচ্ছে না গো, দেখা আছে আমার।
দেখাচ্ছে চুলটা এরকম করে দাও, ভাল লাগছে তো।
না গো, ছেলে আমার একদম দেখা আছে,
কার সাথে বিয়ে করবো আমার ছেলে?
আছে আছে।
ও বন্ধুরা, তাহলে আমি কি করবো বলো তো? আমার আমার জান পাখি যদি আমার ছেড়ে চলে যায় তাহলে কি করে হবে?
আমার হাতে ব্যথা।
তার
অন্য যান পাখি খুঁজে নেবে।
তো আমায় যদি কেউ ভালোবাসো তো অবশ্যই একটা কমেন্টে জানিও যে আমার সাথে যদি কেউ রিলেশনে আসতে চাও, কেউ যদি ভালোবেসে থাকো তো জানিও, কেন ওর সাথে আমার ব্রেকআপ হয়ে যাবে। ও আজকে নাইটি পরে নিয়েছে, তার জন্য এরকম বর আমার দরকার নেই যে ও নাইটি পরবে। এই যে আমার এরকম ভালোবাসার মানুষের দরকার নেই। চলো একটু ক্রিসের আসল নামটা তোমরা আজকে জেনে নাও।
আর ফর রিয়া।
আজকে ক্রিসের আসল নাম বলে দিলাম, ওর নাম হলো রিয়া। চলো ফুল লুকটা একবার দেখাই।
চলো হয়ে
দেখি দেখি ব্যাক সাইড, চুল সরিয়ে ব্যাক সাইড। এই দেখো, একটু সাইডে ঘুরো, আচ্ছা করে কেমন লাগছে আজকে ওর দেশ না বন্ধুরা। এটা হলো সম্পূর্ণ আমাদের একটা ভিডিও শুটের জন্য ছিল, আর কিছুই না। এরকম লোকের যদি ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও, আমরা দেখাবো একটা এরকম হট হট ব্লগ আর কি। ও ভাবছে কখন খুলবো আমি সবকিছু। তুমি আমাকে ভালোবাসো না?
বাসি তো এখন থেকে আমি এখন
তুমি এখন থেকে মেয়ে হয়ে যাবে না তো সত্যি করে? আসলে ও তোমাদের এতদিনের ইয়ে ছিল, রিয়ার সাথে আমার কি সম্পর্ক।
আগের মনে হচ্ছে ঠিকই আছে,
আমার বর ছেলে থেকে মেয়ে হয়ে গেল, কি হবে? ছেলে থেকে মেয়ে হয়ে গেলে কি হবে বলো তো?
কি হবে বলো তো, কি হবে?
দেখো, চলো চলো বাই। আর এটার পার্ট ওয়ান যদি দেখতে চাও, মানে ক্রিস কি কি সেজেছে কেমন কি, তাহলে ক্রিসের আইডিটা তোমরা ফলো করো। ক্রিসের আইডি হলো ক্রিস গৌরী কুইন নামে আইডিটা সার্চ করো ইউটিউবে, তোমরা পেয়ে যাবে। বলো আইডির নাম বলো।
ক্রিস গৌরী কুইন, যার সব আছে তার গৌরী আছে।
ঠিক আছে, এরকম মজার মজার, হ্যাঁ এরকম মজার মজার ভিডিও ভিডিও পেতে গেলে ক্রিস গৌরী কুইন চ্যানেলটা তোমরা ফলো করে নিও। আর আমার সোনা আমারই আছে, কাউরি যাবে না। এটা শুধু একটা শুট ছিল, আর কিছুই না। তো আমার সোনা পাখিটাকে কেমন লেগেছে অবশ্যই না একটা কমেন্টে জানিও। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো,
বেশি বেশি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এ খুব তাড়াতাড়ি আছে আমার, খুব তাড়াতাড়ি, তোমরা বুঝছো না।
বেশি বেশি করে শেয়ার। তো চলো, এটা একটা
তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি করে আমার এটা শেয়ার করো, জলদি সে জলদি জলদি জলদি।
এটা একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, কেউ কিছু মনে করো না।
অনেকদিন থেকে ওর একটা আবদার আমি রাখবো রাখবো করছিলাম, তো আজ।
এটা আমার আবদার ছিল, আমার আবদারে ক্রিস আজকে নাইটি পরেছে, মেয়ে ছেলে সেজেছে। চলো বাই, গুড নাইট।